বন্ধুরা, এটাকে বলা হয় মেটে আলু। আমি এটাকে মেটে আলু হিসেবেই চিনি। এটাও এক ধরনের আলু, মাটির নিচেই হয়। তো অনেকটা দেখতে কচুর মতন। এই আলুটা আমার জেঠিমা পাঠিয়েছিলেন গতকাল, গাছও পাঠিয়েছেন ছোট্ট একটা চারা গাছ, সেটা আমি মাটিতে দিয়েছি। আর এই আলু দিয়ে সাথে আজকে বাটা মাছ দিয়ে, একটু বড় সাইজের বাটা বাড়িতে এসেছিলো, 4টে মাছ নিয়েছিলাম, 500 গ্রামের একটু বেশি হয়েছিলো। সেই মাছ দিয়ে আজকে একটা দারুণ রেসিপি, একটা অন্যরকম রেসিপি শেয়ার করব। তো এই হচ্ছে সেই গাছটা আমি মাটিতে দিয়েছি, বেশ সুন্দর পান পাতার মতো দেখলাম পাতাগুলো দেখতে। এই আলু এর আগে আমি খেয়েছি কিন্তু গাছ দেখিনি, এই প্রথমবার গাছটা দেখলাম। তো যাই হোক, অন্য নামেও এর নাকি অনেক রকম নাম আছে, আমার জানা নেই নামটা, যদিও আপনারা জানেন তো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর বাড়িতে অনেক দিন আগে এটাকে কী বলে জবা ফুল এনেছিলাম, ছোটো ছোটো জবা। তো সেই জবা ফুল লাগিয়েছিলাম, জবা ফুলগুলো এত সুন্দর কালারের, ছোট্ট ছোট্ট জবা দেখুন হয়েছে, বেশ কিছু কুড়ি হয়েছে, সেটাই দেখালাম যেহেতু ওই গাছটা দেখাতে গিয়ে। আর কুমড়ো গাছটা অনেক বড় হয়ে গেছে, বৃষ্টির জল পেয়ে অনেক বড় হয়েছে। আর প্রত্যেকদিন আমি প্রচুর জল দিই, মানে সময় মতন জল টল দেওয়াতে, মাটি দেওয়াতে বেশ একটু বেশ সুন্দর হয়েছে গাছগুলো। আর এই আলুগুলোকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে, গায়ে যে কচু যেমন হয় না, মাটিতে যে কচুগুলো হয় সেই কচুর মতো দেখতে অনেকটা, সমস্ত ছাড়িয়ে একটা জলের মধ্যে খুব ভালো করে নিয়ে নিয়েছি, কারণ এই আলুগুলো থেকে একটু নালা নালা বেরোয় আর কি। তো খুব ভালো করে ধুয়ে নিতে আমি জলে একটু রেখে দিয়েছিলাম। এখানে বাটা মাছ আমি নিয়েছি 500 গ্রামের একটু বেশি, কিন্তু দুপুরবেলা আমি আর মা খাবো বলে বেশি নিইনি, এই কয়েক পিস মাছ নিয়েছি। নুন আর হলুদ একটু লেবুর রস দিয়ে মাখিয়ে নিচ্ছি যাতে আষ্টে গন্ধটা না ছাড়ে। আর সাথে করব হচ্ছে বাঁধাকপির বড়া। তো বাঁধাকপিটা তো একটু নুন হলুদ মাখিয়ে রাখছি, একটু জল ছাড়বে, সেই জলটা ফেলে তারপর পরে মাখবো বেসন দিয়ে। তো আর যা যা উপকরণ দেবো দেখাবো। তাহলে আজকে বন্ধুরা আমি দুর্জয়, আমার রান্নাঘরের ছোট্ট আরেকটি পর্বে সবাইকে স্বাগত জানিয়ে আজকে দুটো রেসিপি শেয়ার করছি। থাকছে হচ্ছে এই মেটে আলু দিয়ে বাটা মাছের একটা ঝাল ঝাল রেসিপি, সাথে থাকছে হচ্ছে বাঁধাকপির বড়া। বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছিল, মেঘ ডাকছিল। আমি তাড়াতাড়ি করে ঘরের সমস্ত কাজ করে স্নান করে তারপর এলাম রান্নাঘরে। তো তেলটা ভালো করে গরম করে নিয়ে প্রথমে মাছগুলো ভেজে নিচ্ছি। আমার পছন্দের কড়াই বসিয়েছি, যদিও বা কড়াইটা ছোটো, কিন্তু বেশ ভালো লাগে রান্না করতে। তো দু পিস করে মাছ, আর মাছগুলো বেশ বড় বড়, দু পিস করে মাছ দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। আর এখানে বাঁধাকপির থেকে যে জলটা বেরিয়েছিলো সেই জলটা আমি ফেলে দিয়েছি, যেহেতু নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, নুন হলুদ, তো বেশ কিছুটা জল বেরিয়েছে, ফেলে দিয়েছি। এর সাথে উপকরণের মধ্যে দিয়ে দিচ্ছি সুজি দিচ্ছি, একটু চিনি দিচ্ছি, নুন দিচ্ছি, কালো জিরে আর বেসন 4 চামচের মতো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে আর স্বাদের মানে ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। তো আমি সমস্ত কিছু খুব ভালো করে মাখিয়ে এরকম একটু শক্ত শক্ত করে নিচ্ছি, নিয়ে তারপর বড়াগুলোকে ভাজবো। আর পাশাপাশি মাছটা যেটা দিয়েছিলাম ওটা প্রায় ভাজা হয়ে এসছে, একটু উল্টে পাল্টে দেবো, উল্টে পাল্টে মাছগুলো একই রকমভাবে ভেজে নেবো। তো বন্ধুরা আজকে রান্না করতে একটু দেরিই করলাম, কারণ যেহেতু বৃষ্টি নেমেছিল, ঘরের প্রত্যেক প্রচুর কাজ ছিল আজকে, কাজগুলো করে নিলাম আগে, করে নিয়ে স্নান করে তারপরে রান্নাঘরে এলাম। তো খেতে খেতে আজকে প্রায় 1:45 বেজে গেছে আমাদের।
খাওয়া দাওয়া করে আমি ভয়েসটা অ্যাড করছি, যেহেতু আমি বাইরের মানে আগে ভয়েস দিই না সেরকমভাবে, পরে ভয়েস অ্যাড করি। এখানে তেলের মধ্যে বড়াগুলো ভেজে নিচ্ছি, সাদা তেল দিয়েছি কড়াইতে, দিয়ে বড়াগুলো একটু লাল লাল করে ভাজবো, একটু ফ্লেমটা কমিয়ে দিচ্ছি তাতে বড়া ভাজাটা ভালো হবে, ভেতরটাও বেশ সুন্দর করে ভাজা হয়, নাহলে বাইরেটা লাল হয়ে যায় ভেতরটা কাঁচা থাকে। আর এইভাবে বড়া ভেজে খেলে কিন্তু দারুণ লাগে। তো এখানে মাছ ভাজাগুলো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি, একইভাবে বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। তো আজকে যেহেতু বৃষ্টির দিন, তো বৃষ্টিমুখর দিনে দুটো রান্না শেয়ার করছি। এটা একদম অন্যরকম রান্না, এর আগেও আমি এই রান্না করেছি, অন্য মাছ দিয়ে করেছিলাম, আজকে বাটা মাছ দিয়ে করছি। বেশ একটু শুকনো শুকনো হবে, মানে ঝোল ঝোল হবে না, একটু মাখা মাখা হবে। তো বড়াগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে দিচ্ছি। আর মাছগুলো ভাজা হয়ে গেছে, সমস্ত মাছ। তো মাছগুলো যেহেতু ভাজা হয়ে গেছে, আমি একটা বাটির মধ্যে তুলে নেব। আর পাশাপাশি এই যে রান্নাটা, এটা কিন্তু বেশ ভালো লাগে। বড়া ভাজা তো প্রত্যেকেই কম বেশি ভালোবাসেন, এদিকে বাঁধাকপির বড়া যদি হয়তো কোনো কথাই নেই, মানে বাঁধাকপির বড়াটা আমার ভীষণ প্রিয়। তো মাছগুলো ভেজে নিয়েছিলাম, তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আলুগুলো তো নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, তো খুব ভালো করে একটু ভাজবো রান্না করার আগে। মানে এই আলুটা না, মা যেটা বলেছিলেন আমি সেভাবেই রান্না করেছি, আজকেও সেভাবেই করলাম, মানে সেভাবেই রান্না করি, আজকেও সেভাবেই করলাম। তো আলুগুলো প্রথমে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওটা খুব ভালো করে একটু লাল করে ভেজে নিতে হয়। তো রান্না করলে ভীষণ ভালোভাবে গলে যায় আর খেতে বেশ ভালো লাগে। এটা ঝোলও ভালো লাগে, একটু ঝাল ঝালও ভালো লাগে, মানে মাখা মাখা তরকারিও বেশ ভালো লাগে। তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ ফোড়ন দিলাম, একটু নুন দিলাম, পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সাথে ছোট্ট একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। একটু ভালো করে টমেটো আর পেঁয়াজটা মজে আসলে আমি এর মধ্যে দিয়ে দেবো আদা, জিরে, কাঁচা লঙ্কাটা বাটা। আর কিছু দিচ্ছি না, সাথে নুন হলুদ, আর কিছু দিচ্ছি না আজকে, তেমন কোনো মশলা আলাদা করে ব্যবহার করলাম না। আর হ্যাঁ, একটুখানি রসুন দিলাম অবশ্যই। রসুন বলতে 3 কোয়া রসুন ভালো করে সাঁড়াশি দিয়ে থেতো করে নিয়েছিলাম, সেটাই দিলাম গরম তেলের মধ্যে। রসুনটা হয়ে যাওয়ার পর, মানে একটু ভালো করে ভাজা হওয়ার পর বাকি মশলা অ্যাড করলাম। এদিকে বড় ভাজাগুলো হয়ে গেছে, আমরা প্লেটে নামিয়ে আপনাদেরকে দেখাই, বেশ ভালো লাগছে। আর মানে আমার তো ভীষণ ভালো লাগছিলো, লোভ লাগছিলো। তো যাই হোক, রান্না করেই তারপর খাওয়া দাওয়া শুরু করলাম। এদিকে মশলা কষানো হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিলাম, যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই ভাজা আলুগুলো দিয়েও মশলার সাথে একসাথে খুব ভালো করে আমি কষে নিচ্ছি। এবার পরিমাণ মতো একটু জল দেবো, জলটা একটু বেশি করেই দেবো যেহেতু সেদ্ধ হবে। তো রান্না করার পরে যেহেতু ভয়েসটা দিচ্ছি, আমি প্রথমে বুঝতে পারিনি আলুগুলো না খুব ভালো মতো সেদ্ধ হয়েছিলো, মানে বেশ গলে গেছিলো। তো দেখাচ্ছি দেখুন কত সুন্দর করে আলুগুলো গলে গেছে। এটা হয়ে এসছে, এবার মাছগুলো দেবো, দিয়ে আর কি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেওয়া। ঝালটা একটু কম লাগছিলো বলে আমি পরে 3টে কাঁচা লঙ্কা চিড়ে অ্যাড করেছি, আর একটু নুন অ্যাড করেছিলাম, নুনটাও কম লাগছিলো। তো যাই হোক, এটা মোটামুটিভাবে কিন্তু হয়ে এসছে। একদম শুকনো শুকনো করবো বলতে মাখা মাখা করবো, মাখা মাখা হলে নামিয়ে নেবো। এটা মাখা মাখা হয়ে গেছে, দেখুন কত ভালো লাগছে। এবার একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে দুপুরে শেয়ার করলাম বাটা মাছ দিয়ে আর এই মেটে আলু দিয়ে একটা রেসিপি। আমি মেটে আলু বলি, যদি আপনারা অন্য কোনো নামে ডাকেন, কারণ অনেকেই তো অনেক নামে চেনেন, আমি ঠিকভাবে আলুটা ভালো করে চিনিও না। মার কাছ থেকে শুনেছিলাম, মা বেশ 2-3টে কিছু একটা নাম বললো। তো যাই হোক, আমি আর সেই নামগুলো বললাম না। তো বন্ধুরা, আজকের রান্না কমপ্লিট, কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এটুকুই, দেখাচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।